অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন ওই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা করছেন।
আপনাদের বেঁধে রাখা হবে বলছেন তো, গায়ে হাত দেবেন না, গাছে বেঁধে রাখবেন বেঁধে রাখা হবে বলা হচ্ছে।
না, বলছেন গায়ে হাত দেবেন না, গাছে বেঁধে রাখুন না, গাছে বেঁধে রাখুন এবং বাপ ঠাকুরদাদের বাড়ির
4 তারিখ থেকে উনি নিজেও পথে থাকবেন এক্ষেত্রে।
এবং আগামীকাল মিছিলও রয়েছে পানিহাটি সহ এবং রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিলও হবে।
মিছিল করবেন, বেঁধে রাখা হবে, তো প্রকাশ্যে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন।
নির্বাচন কমিশন বুঝবে, সংবিধানের রক্ষাকর্তা বুঝবে, রাজ্যপাল বুঝবে, আমরা কি বলবো? আমাদের বিএলএ 2 রেডি আছে। বিএল তৃণমূল কংগ্রেসের অস্থায়ী কর্মচারীকে মঞ্চে ভাষণ দিতে যাওয়া লোকজনকে বিএলও বানালে আমরা প্রতিবাদ করব, তাদের নাম আমরা জমা দেব। যেন বিহারে আরজেডি এত বিএলএ দিয়েছে, বিজেপি দিয়েছে, কংগ্রেস দিয়েছে, সুন্দরভাবে হয়েছে। পশ্চিমবঙ্গে আতঙ্ক কিসের? পশ্চিমবঙ্গে আতঙ্ক এই কারণেই, কারণ এখানে এত জল মিশিয়েছে যে তৃণমূলের নেতারা, তৃণমূলের সাংসদ বলছেন যে কমপক্ষে 1 কোটি লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ যায়। ন্যাশনাল সিকিউরিটি যদি কম্প্রোমাইজড হয়ে যায়, ভারত সরকার নয়, সংবিধানের যারা কাস্টোডিয়ান তারা তাদের ভাষায় কথা বলবেন, এটাই মানুষ প্রত্যাশা করে। এবার রাজ্যপাল বুঝবেন। আর আপনারা যে প্রশ্ন করছেন এর উত্তর রাজ্যপালের কাছে আছে আর নির্বাচন কমিশনের কাছে আছে। আমরা সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি, অংশগ্রহণ করেছি, সংবিধানকে মেনে যেভাবে রাজনীতি করা যায় আমরা সেইভাবে রাজনীতি করছি। কিন্তু আমরা বলছি পশ্চিমবঙ্গের সাম্প্রতিক এই ঘটনাগুলো একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা এক সূত্রে বাঁধা আছে।
আগামী 4 তারিখে পানিহাটিতে আমি হাঁটবো, পানিহাটিতে আমি হাঁটবো। একটা কয়েক বড় বড় কথা বলে গেছে, আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমি হাঁটবো, আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখাবে। সবাই ভালো থাকবেন।
2023-এ ট্রেলার দেখেছি, একটা বৈধ ভোটারের নাম বাদ দিয়ে দেখুন অভিষেক ব্যানার্জি क्या कहेंगे?
उनकी भतीजा ममता बनर्जी से भी आगे झूठ बोल रहे हैं, बड़ी बड़ी बातें कर रहे हैं, अभी हाथ तोड़ देंगे, पांव तोड़ देंगे, खून की नदी बहा देंगे, क्या क्या बोल रहे थे उनके लोग। अब कैसे वो लोग लाइन में आ गए। अब नया बहाना शुरू कर दिया, अभिषेक बनर्जी हीरो बनना चाह रहे हैं। एक हीरो को हमने देखा दिल्ली में बहुत डायलॉग मार रहे थे, उसी कांग्रेस पार्टी के जमाने में 11 बार 10 बार हुआ है ऐसा यार, आप क्यों उल्टा कर रहे हो तुम? संवैधानिक व्यवस्था है। उसी प्रकार ये भी उसी कांग्रेसी कल्चर से आए हैं, बड़े बड़े बातें करना उनको आता है, काम कुछ नहीं आता है। इसलिए अभिषेक बनर्जी क्या बोलते हैं उससे कोई फर्क नहीं पड़ने वाला।